আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি চিকেন চাপ রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে আমি এক কিলো মতন চিকেন নিয়েছি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট, আর নিয়েছি আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে মগজদানা নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম আর পোস্ত, আর লাগছে বিরিয়ানি মশলা আর মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, আর নিয়েছি টক দই। সর্বপ্রথম মিক্সি গ্রাইন্ডারের মধ্যে কাজু বাদাম, পোস্ত, মগজদানা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। আপনারা চিকেন চাপ করলে চিকেনের সাইজটা বড় নেবেন, তো আমি এখানে ছোট নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি কাজু বাদাম, পোস্ত, মগজদানা পেস্ট আর টক দই। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল আর আতর। তো আমি ম্যারিনেট করে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি আর সাদা তেল পাঁচ থেকে ছ টেবিল স্পুন। তেলের সঙ্গে ঘি মিশে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে একে একে লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর স্বাদ মতন লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখুন মশলাটা আমি কষে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দিচ্ছি। তো তিন মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি।
মাংস থেকে জল বের হচ্ছে।
তো মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে আমি রান্নাটা তৈরি করব।
খুব সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। তো দশ মিনিট পর্যন্ত আমি এই রান্নাটা করে নিচ্ছি।
এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। তো এবার আমি পরিবেশন করছি
চিকেন চাপ। তো এই রেসিপিটা পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে দারুণ জমে। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।